অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি দেখেন,
অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি।
একদম অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট?
এটা সচরাচর সবসময় পাওয়া যায় না, এখন প্রেগনেন্ট।
কতদিনে প্রেগনেন্ট আছে?
এটা সাড়ে আট মাসের প্রেগনেন্ট আছে, পঁচিশ দিন পরে পঁচিশ দিনের মধ্যে বাচ্চা দিবে আর কি।
সাড়ে আট মাসের প্রেগনেন্ট, পঁচিশ দিনের মধ্যে বাচ্চা দিবে। দাঁতে কয়টা?
একদম দাঁতে কেবলই দুইটা দাঁত বের হচ্ছে, ও দাঁত ছিল।
তো দুই দাঁতে কেবল হচ্ছে আর অথচ বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে।
জি জি।
একটা গাভী কতটা জাতমানের হলে এরকম হয় যে কেবল দাঁতে দুইটা হচ্ছে অথচ বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে।
এর জাত মান না হলে তো এত তাড়াতাড়ি বাচ্চা দিত না। অনেক গাভী দেখা যায় ছয় দাঁতে প্রথম বাচ্চা হয়, আর এটা দুই দাঁত হচ্ছে কেবল বাচ্চা দিবে প্রথম।
হুম, মাথাটা ঝুটি মুন্ডি না?
ঝুটি মুন্ডি। তবে প্রথমে এ গাভীর থেকে তিরিশ লিটার দুধ পাবে।
দামটা কেমন? দুধ তিরিশ লিটার দুধ পাবে।
জি।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার টাকা।
জি জি।
দুই লক্ষ ষাট হাজার টাকা। দর্শক, গাভীটার দাম লাগছে দুই লক্ষ ষাট হাজার টাকা। দরদাম করা যাবে?
হ্যাঁ, আমার সাথে দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে।